এই লোকটাকে চেনেন আপনারা? উপেন্দ্র দ্বিবেদী, ইনি ভারতের সেনাপ্রধান। তিনি একটি মন্তব্য করেছেন, বাংলাদেশে সরকার পরিবর্তন হলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে পরিবর্তন আসতে পারে। আমি তার কথায় আসব, তার আগে আসুন দেখি তিনি কি বলেছেন, আগে তার মন্তব্যটা আমরা একটু পড়ে দেখি। সরকার পাল্টালে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে পরিবর্তন আসতে পারে বলে মন্তব্য করেছেন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। শনিবার নয়াদিল্লিতে ইন্ডিয়া টুডে কনক্লেভের এক অধিবেশনে চীন ও পাকিস্তানের মধ্যকার সম্পর্কের বিষয়ে কথা বলার সময় বাংলাদেশ প্রসঙ্গে তিনি একথা বলেন। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার ক্রমবর্ধমান ঘনিষ্ঠতার ইঙ্গিত দেয়া প্রতিবেদন সম্পর্কে প্রশ্ন করা হলে দ্বিবেদী বলেন, আমার মতে যেহেতু সন্ত্রাসবাদের কেন্দ্রস্থল একটি নির্দিষ্ট দেশ, তাদের আমাদের প্রতিবেশী যে কোনো দেশের সঙ্গে সম্পর্ক রয়েছে। এখানে তিনি বাংলাদেশ সম্পর্কে ইঙ্গিত করেছেন যে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক রয়েছে, তাই আমাদের উদ্বিগ্ন হওয়া উচিত। সন্ত্রাসবাদের পথটি সেই দেশ থেকেও ব্যবহার করা হতে পারে, যা আমাদের প্রধান উদ্বেগের বিষয়। অর্থাৎ বাংলাদেশকে ইঙ্গিত করে তিনি বলছেন যে সন্ত্রাসবাদের যে পথ, যে চ্যানেল, এটি বাংলাদেশকে ব্যবহার করেও হতে পারে। এইখানে খুব ইন্টারেস্টিং কথা তিনি বলেছেন, গুরুত্বপূর্ণ কথা যেটি তিনি বলেছেন সেটি এখন আমি আপনাদেরকে একটু শোনাই। বাংলাদেশ ইস্যুতে ভারতের সেনাপ্রধান বলেন, বাংলাদেশের ভূমিকা নিয়ে এখন সিদ্ধান্ত নিলে তা অনেক ত্বরিত সিদ্ধান্ত হবে। সেখানে সরকারের পরিবর্তন হলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের পরিবর্তন আসতে পারে। কেননা আমি এ বিষয়ে খুব স্পষ্ট যে বর্তমান সামরিক বাহিনীর অর্থাৎ বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক খুবই শক্তিশালী। আমাদের মধ্যে নিয়মিত নোট বিনিময় হয়, যাতে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব এড়ানো যায়। কি নোট বিনিময় হয়? গুরুত্বপূর্ণ কথা তিনি এখানে কিন্তু উল্লেখ করেছেন। অর্থাৎ প্রথমত তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে পাত্তা দেননি, তাদেরকে নাকচ করে দিয়েছেন। এই সরকার যত দ্রুত সম্ভব পরিবর্তন হলে তাহলেই বাংলাদেশের সাথে তাদের সম্পর্কের উন্নয়ন তারা করতে চান। তাহলে বর্তমান সরকারের সাথে তারা কাজ করতে আগ্রহী নয়। কিন্তু কেন ইউনূস সরকারের সাথে তাদের কাজ করতে এত সমস্যা কোথায়? হ্যাঁ, তাদের মারাত্মক সমস্যা আছে। বাংলাদেশে বিগত 15 বছরে যে গুমগুলো হয়েছে তারা উধাও হয়েছে বাংলাদেশের মাটি থেকে, কিন্তু তাদেরকে পাওয়া গেছে কলকাতার কোনো কারাগারে। সুখরঞ্জন বালী, যিনি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষী ছিলেন, তিনি সাক্ষী দিতে এসেছিলেন আদালত চত্বরে, সেখান থেকে তিনি উধাও হয়ে যান। তাকে অপহরণ করা হয় এবং তাকে পরবর্তীতে কলকাতার একটি কারাগার থেকে তাকে উদ্ধার করা হয়। তিনি কলকাতার কারাগারে গেলেন। কি করে সেখানে গেলেন? ঠিক অনুরূপভাবে আমরা বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের কথা বলতে পারি। তিনি ঢাকা থেকে গুম হলেন, পরে দেখা গেল তিনি কলকাতার একটি কারাগারে বন্দী। সুতরাং এই গুম এবং খুনগুলোর সাথে ভারত যে সরাসরি জড়িত, এটি কিন্তু এই ঘটনাগুলো থেকে একেবারে পানির মতো পরিষ্কার। জুলাই আন্দোলন চলাকালীন সময়ে এবং পিলখানা হত্যাকাণ্ডের সময় সেনাবাহিনীর যে সমস্ত চৌকস অফিসারদেরকে হত্যা করা হয়, তাদের পরিবারের বরাত দিয়ে আমরা জানতে পেরেছি যে সেখানে গুলি করার আগে, হত্যা করার আগে তারা হিন্দিতে কথা বলেছেন, অর্থাৎ তারা নিঃসন্দেহে ভারতের নাগরিক। এই ঘটনাগুলো স্পষ্ট প্রমাণ করে মোদী সরকার সরাসরি এখানে জড়িত এবং ইউনূস সরকার যে প্রসেসে আগাচ্ছে তাতে মোদী ফেঁসে যাবেন শেখ হাসিনার সাথে, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং এইটা মোদির সবচেয়ে বড় ভয়, সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ এটা, যে মোদী আন্তর্জাতিকভাবে ধিক্কৃত হবে, ভারত আন্তর্জাতিকভাবে কোণঠাসা হয়ে যাবে। এমনিতেই তারা কানাডাতে তারা ধিক্কৃত হয়েছে, কানাডায় সে দেশের একজন খালিসপন্থী নেতাকে হত্যা করা হয়েছে। আমেরিকাতে তারা ধিক্কৃত হয়েছে, আমেরিকা থেকে তাদের সমস্ত নাগরিকদেরকে হাতে পায়ে ডান্ডা বেরি পরিয়ে সেখান থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এইভাবে একের পর এক বাংলাদেশে যদি এই মোদির ইনভলভমেন্ট প্রমাণিত হয়, তাহলে মোদি আন্তর্জাতিকভাবে ধিক্কৃত হবে এবং ঘৃণিত হবে। এই আশঙ্কা থেকে, এই ভয় থেকে তারা চাচ্ছে যত দ্রুত সম্ভব ইউনূস সরকারকে বিদায় করতে এবং তারা বাংলাদেশে একটি যেনতেনভাবে নির্বাচন করে ইউনূসকে বিদায় করে পরবর্তী সরকারের সাথে তারা সম্পর্ক স্থাপন করতে যাচ্ছে। আমরা ইউনূস সরকারের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাই, যেহেতু ভারত নির্বাচিত সরকার না আসা পর্যন্ত বাংলাদেশের সাথে সম্পর্ক স্থাপন করতে রাজি নয়, কাজ করতে রাজি নয়, তাহলে আমরাও চাই এই মুহূর্তে যতদিন নির্বাচিত সরকার না আসে ততদিন বাংলাদেশ থেকে ভারতের যে দূতাবাস রয়েছে সেটি নিষিদ্ধ করা হোক, বহিষ্কার করা হোক। পরবর্তীতে নির্বাচিত সরকার আসলে তাদের সাথে তারা কাজ করবে। কিন্তু যেহেতু তারা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করবে না, বরং অস্থিতিশীল পরিবেশ তৈরি করে রাখার চেষ্টা করছে, সেহেতু ভারতের দূতাবাস বাংলাদেশে থাকার কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। এখন আসি এই যে নোট বিনিময়ের কথা। উপেন্দ্র দ্বিবেদী বলেছেন যে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে তাদের শক্তিশালী যোগাযোগ রয়েছে এবং নিয়মিত নোট বিনিময় হয়। কি নোট বিনিময় হয়? এটি কি সরকারের জ্ঞাতসারে নোট বিনিময় হয়? এটি কি ইউনূস সরকার জানেন? যদি ইউনূস সরকারের জ্ঞাতসারে হয় তাহলে আমাদের কোনো কথা নেই, সেটা হতেই পারে, এক দেশের সাথে আরেক দেশের সেনাবাহিনীর নোট বিনিময় হতেই পারে। কিন্তু যদি ইউনূস সরকারের জ্ঞাত বহির্ভূত হয়ে থাকে তাহলে এখানে আমাদের প্রশ্ন রয়েছে, আমাদের উদ্বিগ্ন হবার কারণ আছে, সেনাবাহিনীর সম্পর্কে আমাদের সন্দেহ পোষণ করার যথেষ্ট কারণ আছে। এবং আমি মনে করি ভারতের সেনাবাহিনীর সাথে বাংলাদেশের সেনাবাহিনীর কি ধরনের নোট বিনিময় হয় এটি বাংলাদেশের মানুষের অবশ্যই জানার অধিকার রয়েছে। সবশেষে আমি যে কথাটি বলবো, আসলে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান এই দুটি দেশেই তাদের গোয়েন্দা শাখা র এর এজেন্ট ঢুকিয়ে দিয়ে রেখেছে, তাদেরকে এখানে সক্রিয় করে রেখেছে। তারা বিভিন্নভাবে এই দুটি দেশকে অস্থিতিশীল করে রাখার যত ধরনের প্রচেষ্টা সব তারা করে যাচ্ছে। কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে যেটি হয়েছে সেটি হচ্ছে পাকিস্তান তার পাকিস্তানের সেনাবাহিনী অত্যন্ত দেশপ্রেমিক, যার কারণে তারা ভারতের হালুয়া রুটি খেয়ে পাকিস্তানের সাথে, পাকিস্তানের মাটির সাথে, পাকিস্তানের জমিনের সাথে তারা কোনো ধরনের বিশ্বাসঘাতকতা করবে না। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সাম্প্রতিক ঘটনাবলী বিশ্লেষণ করে তাদের সম্পর্কে আমাদের এমন ধারণা, এমন উচ্চ ধারণা পোষণ করা আপাতত সম্ভব হচ্ছে বলে মনে হচ্ছে না।